প্রয়াত রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমানের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী আজ। দুই হাজার তেরো সালের এই দিনে মৃত্যুবরণ করেন তিনি। তৃণমূল রাজনীতি থেকে দেশের সর্বোচ্চ পর্যায়ের এই নেতা জন্মস্থান কিশোরগঞ্জের ভৈরবে ছড়িয়ে আছে অনেক স্মৃতি, কিন্তু শেষ ইচ্ছে অনুযায়ী ভৈরবকে জেলা হিসেবে দেখতে দেখে যেতে পারেননি তিনি। মৃত্যুবার্ষিকীতে গভীর শ্রদ্ধায় তাকে স্মরণ করেছে ভৈরববাসী। ভৈরব প্রতিনিধি আদিল উদ্দিন আহমেদের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
কিশোরগঞ্জের ভৈরব উপজেলার ভৈরবপুর গ্রামে উনিশশো উনত্রিশ সালের নয় মার্চ জন্মগ্রহণ করেন প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান। বাবার চাকরির সুবাদে ময়মনসিংহের মৃত্যুঞ্জয় বিদ্যানিকেতন থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন। এরপর ভৈরব কেবি পাইলট স্কুলে মাধ্যমিক এবং ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। ভৈরব কুলিয়ারচর থেকে ছয়বার নির্বাচিত সাংসদের পাশাপাশি ছিলেন ভাষা সৈনিক, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক। উনিশশো ছিয়ানব্বই সালে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রীর দায়িত্ব পালন করেন। এছাড়া সংসদ উপনেতা সহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ভারপ্রাপ্ত সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন জিল্লুর রহমান। দুই হাজার নয় সালে উনিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। জন্মস্থান ভৈরবে অসংখ্য স্মৃতি রেখে গেছেন জিল্লুর রহমান। ভৈরববাসী আজও খুঁজে ফেরেন প্রিয় এ নেতাকে।
কষ্টের সঙ্গে স্মরণ করি যে তিনি আজ আমাদের পাশে নেই।
তিনি যদি থাকতেন তাহলে আমাদের আজ ভৈরবকে আরো উন্নত করতে পারতেন।
রাষ্ট্রপতি হবার পর জন্মস্থান ভৈরবকে জেলা ঘোষণার ইচ্ছে পোষণ করেন জিল্লুর রহমান। এরপর প্রজ্ঞাপনে প্রস্তাবিত জেলা ঘোষণা করা হলেও দীর্ঘদিনেও তা বাস্তবায়ন হয়নি।
আজকে পর্যন্ত আমরা ভৈরব জেলা স্বপ্নই দেখে যাচ্ছি, এটা বাস্তবায়ন হচ্ছে না।
সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দু হাজার তেরো সালের বিশ মার্চ মৃত্যুবরণ করেন জিল্লুর রহমান। ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে ভৈরব উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠন সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষা প্রতিষ্ঠানে দিনব্যাপী নানা কর্মসূচি পালন করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।